আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই কন্টেন্টটা অনেকের হচ্ছে গাত্রদাহ হবে, অনেকে নিতে পারবে না। বাট আমার কথা হলো যে আমি সবসময় সঠিক কথা বলে আসছি, এখনও বলবো। কিছু কিছু ব্যাপার অপ্রিয় সত্য কথা আসলে বলতে হয়, কারণ এই অপ্রিয় সত্য কথা বলে না অনেকে। আমি যেমন কন্টেন্ট করি যে হচ্ছে একটা মেয়ে কিছুই করে না, আইসাই মনে করেন খালি নিজের বিলাই দিলে কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেছে। আর আমার মতো একটা ছেলে দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, স্ট্রাগল করে যাচ্ছে, প্রতিষ্ঠিত হইতে পারতেছে না বা টাকা ইনকাম করতে পারতেছে না। তো এই ধরনের অনেক ঘটনা আছে, অনেক বৈষম্য আছে। আমি একটা কথা বলি, আমরাই টিকে থাকবো। ওই কোটিপতি যেগুলো আসতেছে আইসাই বিলাই দিয়ে হচ্ছে কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক হয়ে যাচ্ছে, ওগুলো হারায় যাচ্ছে। জাহিদরা কিন্তু টিকে থাকে এবং জাহিদরা শেষ পর্যন্ত জার্নির শেষ মাথায় যায়, কারণ জাহিদদের টার্গেট থাকে হচ্ছে স্ট্রাগল করে করে বড় হওয়া, ওইভাবে হুটহাট করে বড় লোক হওয়া না। আর যাদের হুটহাট করে বড় লোক হওয়ার ধান্দা, ওরা তো আসলে আজকে আছে কালকে নেই। ওরা দেখা গেছে যে টাকা পয়সা ইনকাম করতে আসে, নাম মাত্র একটা দুইটা সিনেমা করে দেন হচ্ছে বড় একটা পার্টি ধইরা, হ্যাঁ, সুগার ডেডি ধইরা মনে করেন সে হচ্ছে কোটিপতি হয়ে যাচ্ছে, দেশে বিদেশে এস্টাবলিশড হয়ে যাচ্ছে। আগের মতো ওই কারো অভিনেত্রী হওয়ার, শাবানা ববিতা, মৌসুমী পূর্ণিমা হওয়ার ইচ্ছা কারো নেই, শাবনূর হওয়ার ইচ্ছা নেই। ওরা আসেই হচ্ছে নিজের বিলিয়ে দিয়ে টাকা ইনকাম করতে, ওই ওদের টার্গেট, ওরা সাকসেস। আমি বিভিন্ন ধরনের কথাবার্তা বলে ভাইরাল হবে, ভাইরাল হলে মানুষ যত চিনবে কাস্টমার তত বাড়বে। বাস্তবতা এগুলো আমি বলি, আর কেউ বলে না ইন্ডাস্ট্রিতে। আজকে একটা কথা বলি, আমাদের ইন্ডাস্ট্রিতে একটা কথা বলি ভাইয়া, সেটা হচ্ছে হায়াত মউত কিন্তু আল্লাহর হাতে, হায়াত মউত আল্লাহর হাতে। আমরা ছোটবেলায় কাদের সম্মান করতাম? রেসপেক্টেবল ব্যক্তি কারা ছিল? মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আমাদের বাবা, গুরুজন, ওনারা কোনো ধরনের কোনো মানে বাজে কাজের সাথে জড়িত ছিল না। স্কুলের টিচার, কলেজের প্রিন্সিপাল, গ্রামের মুরব্বীদের আমরা এদের সম্মান করতাম, যাদের যাদের আমরা আইডল ভাবতাম। তারা মানে ওইভাবে সিগারেট খেত না, মদ, মেয়ে মানুষের আসক্তি ছিল না। আমরা এদের হচ্ছে সালাম দিতাম ছোটবেলায়, দেখা হলে খুব রেসপেক্ট করতাম, আসসালামু আলাইকুম। ওনারাও সালামটা নিত, ওনারা ভালো ভালো শিক্ষা দিত। উনাদের ওই আমাদের সামনে যে রূপটা, ঘরেও সেই রূপটা, আলাদা কোনো রূপ দেখতাম না যে এখান থেকে যেই মদে আসক্ত হয়েছে, এখান থেকে যে নারীতে আসক্ত হয়েছে, না। ওনারা এই পেশাটা নিয়েই থাকতো এবং ওই রেসপেক্টের জায়গায় তারা সারা জীবন ছিল, আছে, থাকবে। আমি ইন্ডাস্ট্রিতে এসে যাদের সালাম দিই, দেখা গেছে মাত্র রুমের ভিতর থেকে মানে কোনো মেয়ের সাথে সঙ্গ দিয়ে বেরিয়েছে, আমি সালাম দিতেছি, মাত্র মানে বোতল খাইতেছে, ওখানে যে সালাম দিতেছি। মানে এইখানে রেসপেক্টের জায়গাটা ভিন্ন হয়ে গেছে। আগে দিতাম শিক্ষককে, বাপ চাচা গুরুজনদের, তারপরে হচ্ছে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের, আর এইখানে দিয়ে লুচ্চা বদমাইশ লম্পট লাফাঙ্গাদের, মাগিবাজদের। বাস্তবতা ভাই, সবাই না, সবাই না, বাট অধিকাংশ, অধিকাংশ। তো এই ইন্ডাস্ট্রির মড়ক লাগছে ভাই, মানে ইদানিং প্রচুর অকাল মৃত্যু হচ্ছে। আমি আগেই বলি যে ভাইয়া, আমি নিজে এই কন্টেন্টের পরে মরেও যেতে পারি, কিন্তু আমার কথা হলো হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু অনেকটা অনেকটা নিজের ভিতরে। কারণ হচ্ছে আপনার ভিতরে আল্লাহ আপনাকে ব্রেন দিয়ে দিচ্ছে, আপনি এই ব্রেন নিয়ে কি করবেন? আপনি মনে করেন যে আপনার এই মস্তিষ্ক কেন দিচ্ছে? বুদ্ধি দিয়ে দিচ্ছে। আপনি যদি এখন ট্রেনের সামনে দাঁড়ান, আল্লাহ বাঁচাইতে পারবে বলেন? আল্লাহ তো বলছে তোমাকে ব্রেন দিয়ে দিছি, তুমি ট্রেনের সামনে দাঁড়াবা, দাঁড়াইলে মারা যাবা, ট্রেনের পাশে দাঁড়াবা, তুমি বেঁচে যাবা। এখন আপনি কোনটা করবেন? আল্লাহ তো আপনাকে ব্রেন দিয়ে দিছে। তো আল্লাহ প্রত্যেকটা জিনিসই ব্রেন দিছে। আল্লাহ মনে করেন আল্লাহ যদি নিয়ে যায়, তো হসপিটাল কেন তৈরি হয়েছে? আল্লাহ বলতেছে তুমি চেষ্টা করো বাঁচার জন্য, তুমি হসপিটালে যাও, হসপিটালে অক্সিজেন লাগালে তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে বেঁচে যাচ্ছে। কোনো একটা অপারেশন করলে, কোনো একটা ঝামেলা হলে অপারেশন করলে সেটা ফেলে দিলে বেঁচে যাচ্ছে। তার মানে আল্লাহ চায় মানুষ বেঁচে থাকুক, মানুষের কাজকর্মের মাধ্যমে বেঁচে থাকুক। আল্লাহ মানে মূর্খ বানায় পাঠায়নি যে ট্রেনের সামনে হেঁটে যাও বেঁচে যাবা, না। এক ধরনের মানুষ আছে যে 10 তলা থেকে আল্লাহর নামে লাফ দিলাম, আল্লাহর নামে আপনি লাফ দেন, নিশ্চিত মৃত্যু। আল্লাহ বলছে তোমাকে ব্রেন দিলাম, তুমি 10 তলা থেকে নিচতলায় পড়বা কি না সেটা তোমার ব্যাপার, নিচতলায় পড়লে তুমি মারা যাবা, কেন পড়বা তুমি? তার মানে আল্লাহ ব্রেন দিয়ে দিচ্ছে। এই জন্য বলি হায়াত মউত আল্লাহর হাতে, বাট অনেকটা নিজের মন মানসিকতার উপরে। আপনি যদি কন্টিনিউ মদ খান, কন্টিনিউ মাগিবাজি করেন, কন্টিনিউ জুয়া খেলেন, আপনি ধ্বংস হতে বাধ্য। মানুষের তিনটা জিনিস, মদ, নারী আর হচ্ছে জুয়া, এই তিনটা জিনিস মানুষকে শেষ করে দেয়। আমি এফডিসিতে যে কিছু লোক পাইছি, মানে সাংঘাতিক লেভেলে খারাপ, সাংঘাতিক লেভেলে খারাপ, যারা আপনার টাকা, আমার টাকা, আরেকজনের টাকা, নিরীহ মানুষের টাকা মেরে খেয়ে পরিবারকে দেয় না, পরিবারকে দেয় না, মদ খাবে, মাগিবাজি করবে, জুয়া খেলবে। তার মানে কি হলো? একটা মানুষ, এরা যে কেউ অশিক্ষিত তা না, শিক্ষিত মূর্খ। আমি এদের বলি শিক্ষিত মূর্খ। অনেক অনেক লোকজন মারা যাচ্ছে ইয়াং বয়সে, অনেক লোকজন পাগল হয়ে যাচ্ছে, অনেক লিজেন্ডারি, মানে সব ধরনের লোক, টেকনিক্যাল, সেটা ডিরেক্টর হতে পারে, আর্টিস্ট হতে পারে, ক্যামেরাম্যান হতে পারে, সেটা XYZ হতে পারে, তারা রাস্তায় রাস্তায় একটা সিগারেট খাওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, পিছনে পিছনে ঘুরতেছে। মানে এক সময় যে মনে করেন একজন ডিরেক্টর একটা সময় একটা সিগারেটের দুইটা টান দিয়ে বলতো, "ধুর, কি দিছিস?" গালি দিয়ে বলতো, "এই বেটা, এটা কি সিগারেট আনছিস বেটা, এই পাস নাই এখানে", মানে বিদেশ থেকে আনা সিগারেট। এখন বিড়ি খাওয়ার টাকা নেই তাদের, বিড়ি সিগারেট খাওয়ার। একটা সময় মানে ফ্রেঞ্চ ফ্রাই, সবজি, মানে ফ্রাইড রাইস, চিকেন, এটা সেটা ওই সোনারগাঁও থেকে না আসলে খাইতো না। আর এখন রাস্তায় কলা রুটি খাওয়ার টাকা নেই। বাস্তবতা ভাই, আপনি যা করবেন এটা রেজাল্ট পাবেন। এখন মানে হতাশাগ্রস্ত লোকজনের ভর্তি আমাদের ইন্ডাস্ট্রি। দেখবেন আজকে এই হতাশার স্ট্যাটাস, কালকে এই হতাশার স্ট্যাটাস, মানে কেন? নিজের কর্মের ফল। আমি মাঝে মধ্যে আমার ফেসবুকে বলি, যেটা আপনারা দেখেন না, পেজে যারা আছেন, বলি ভাই আপনি যা করবেন তার একটা রেজাল্ট পাবেন। ইদানিং অনেক মানে অকাল মৃত্যু হচ্ছে কেন? ওই যে বিগত দিনের ইয়া, যখন তার টাকা ছিল, যখন সে ফর্মে ছিল, তখন ওই টাকা নিয়ে কি করছে? মাগিবাজি করছে, ওই টাকা নিয়ে মদ খাইছে, ওই টাকা নিয়ে জুয়া খেলছে, পরিবারকে সময় দেয়নি। এই যে এখন মৃত্যু হচ্ছে, হতাশায় ভুগতেছে, না খেয়ে আছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, সিনেমা পাচ্ছে না, এটার জন্য দায়ী সে নিজে। এবং এই লোকগুলা, শিক্ষিত মূর্খগুলা তাদের পরিবারকে পথে বসায় দিয়ে যাচ্ছে। এক একটা মৃত্যু, তার পরিবারের বাচ্চা আছে, বউ আছে, এদের চিন্তা না করে এরা মনে করেন নিজেদের স্বার্থ হাসিলের জন্য মানুষের টাকা মেরে খেয়ে, মনে করেন একজন প্রডিউসার টাকা দিচ্ছে 20 লাখ, ওখানে 5 লাখ আগে নাই করে ফেলাইছে। মদ মাগি জুয়া এগুলা খেলতে হবে না, এগুলা নিয়ে ব্যস্ত থাকতে হবে না। প্রডিউসারের আগেই তো 20 লাখ নাই, মানে 5 লাখ নাই, 20 লাখের ভিতরে কি সিনেমা বানাবে? মেধা শূন্যতায় ভুগতেছে। আগের লিজেন্ডারি আর্টিস্টরা নাই, মাঝে যারা ছিল তারা ওইভাবে সিনেমা পাচ্ছে না। আর এখন মেধা শূন্য একটা জায়গায় আমাদের ইন্ডাস্ট্রি ইয়ে করতেছে, মানে অবস্থান করতেছে। আর এই হতাশাগ্রস্ত, এই যারা বিগত দিনে ভালো পজিশনে থেকে মানুষের টাকা মেরে খেয়ে মদ জুয়া নারীতে আসক্ত ছিল, তারা তাদের অকাল মৃত্যু হচ্ছে, বিভিন্ন ধরনের ঝামেলা। ভাই আমার কন্টেন্টটা আপনাদের অনেকের ভালো লাগবে না, ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ধরনের কথা বলতে বাধ্য হলাম, কারণ আমি নিজে অত বেশি দিন আসিনি, বাট নিজের চোখে যা দেখছি, এখন দেখতেছি যে ওই সময় যারা আমার টাকা, মনে করেন আমার টাকা মেরে গেছে, তারা হতাশায় ভুগতেছে। আরেকজনের টাকা মেরে গেছে, হতাশায় ভুগতেছে, হতাশা তাদের গ্রাস করছে। এর সাফারার হচ্ছে তাদের পরিবার। এরা যে কেউ অশিক্ষিত না, শিক্ষিত অশিক্ষিত, এই জিনিসটা যে যত চেঞ্জ করতে পারবে সে তত সাকসেস হতে পারবে। এখন পুরো ইন্ডাস্ট্রিটা অন্যদিকে চলে গেছে, ডাইভার্ট হয়ে গেছে, কোয়ালিটির দিকে চলে গেছে। এখন আর আগে ফেক কোয়ালিটির ভিতরে নেই, এখন সব জেনুইন কোয়ালিটি লোকজনের কাছে ইন্ডাস্ট্রি মানে আছে এখন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার কন্টেন্ট ভালো না লাগলে কিচ্ছু করার নেই। Thank you.